বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিয়ালদার বৈঠকখানায় একটা গুড়ের মার্কেট আছে। এই মার্কেটটা হচ্ছে কোলে মার্কেটের একদম উল্টো দিকে রয়েছে একটা গুড়ের মার্কেট, 16 নম্বর বৈঠকখানা। আর এখানে মার্কেটে বহু দোকান রয়েছে। তো বিভিন্ন দোকানের গুড়ের দাম আজকে জেনে নেবো, কেন গুড়ের সিজন এখনও যদিও ঠিকঠাকভাবে শুরু হয়নি, কিন্তু বাজারে গুড় দেখা যাচ্ছে। তো বিভিন্ন দোকান রয়েছে, বিভিন্ন সেলারের সঙ্গে তাদের সঙ্গে কথা বলে নেবো আর জেনে নেবো আজকে এই মার্কেটে কীরকম কী গুড় রয়েছে আর তাদের কীরকম কী দাম রয়েছে। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন তো সবে সিজনটা শুরু হচ্ছে, তো এই গুড়গুলো আসছে কোথা থেকে?
গুড়গুলো নদিয়া থেকে আসছে,
নদিয়া, মাজদিয়া ওই সাইড থেকে।
বাড়িতে আসছে।
তো হাট কি চালু হয়ে গেছে এখন? এখনও তো বোধহয় চালু হয়নি না?
এরা বলতে পারে ভালো, আমি তো এখানে।
আচ্ছা আচ্ছা, কীরকম দাম রয়েছে এটা?
ওটা খুচরো হচ্ছে 100 টাকা।
খুচরো 100 টাকা। এটাই কি সব থেকে কমা আপনার কাছে?
না, এর থেকে কম আছে,
এর থেকে কমা আছে
ওটা 80 টাকা।
এইটা, এটা 80 টাকা। আর শুধু এই পাটালি রয়েছে আপনার কাছে? এইগুলো কি রয়েছে কোটোতে?
ওগুলো nolen gur,
এগুলো nolen। কতটা করে রয়েছে?
এটা 500 গ্রাম,
500 গ্রাম। কী দাম আছে?
60 টাকা।
60 টাকা। আর এই একটা দেখছি, এটাও কি nolen?
ওটাও একই
তা এই দুটোর কি কোয়ালিটি আলাদা রয়েছে?
কোয়ালিটি। এটা দানা আছে, এটা 70 টাকা দাম।
আচ্ছা, এটা দানা গুড়, এটা কত? 70। আপনার এটা একটু দেখিয়ে দেবো? আচ্ছা, এখন আমি যে দাদার সঙ্গে কথা বলছিলাম, পুষ্পা ভান্ডার, এখানে কন্ট্যাক্ট নাম্বার রইলো। এটা ওই বৈঠকখানা মার্কেট, তাই তো?
বৈঠকখানা বাজার।
বৈঠকখানা বাজার। বাকি আমি ভিডিওতে তোমরা জুড়ে থাকো, আমি বলে দেবো ডিটেলস। এখন এই ভাইয়ের কাছে রয়েছি। এটা কি পাটাল দানা গুড়?
patali না, দানা না, ওগুলো জলঙ্গির patali বলে,
আচ্ছা, জলঙ্গি। জলঙ্গিটা কোন সাইডে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। এ কতটা করে রয়েছে এটা?
ওই 500-600 করে হবে।
500। কী দাম রয়েছে এগুলো?
ওগুলো পাল্লা হিসেবে নিলে আপনার 600 টাকা পাল্লা পড়বে।
এটা তো পাইকারি বাজার নাকি, না খুচরোও হয়?
এটা পাইকারি বাজার, খুচরোও হয়, পাইকারি হয়।
খুচরোও হয়, পাইকারিও হয়ে যায়। আর খুচরোর এইটা যদি একটা কেউ নেয় কীরকম দাম পড়বে?
ওই 90 টাকা 100 টাকার মতো পড়বে।
90 টাকা। আর পাইকারিতে
পাইকারিতে আপনার 600 টাকা পাল্লা হিসেবে বিক্রি হয়, পাল্লা হিসেবে, পাল্লা হিসেবে।
600, পাল্লা, পাইকারিতে পাল্লা হিসাবে। আচ্ছা, আর এইটা
ওটা আপনার 80 টাকা কিলো।
patali, তাই তো? আচ্ছা, আর এইটা
ওটা 300 টাকা পাল্লা।
300 টাকা। এটা ভালো।
না, সেরকম ভালো না,
আচ্ছা, এই কালারটার মধ্যে একটু এটা একটু সাদাটে রয়েছে আর এটা একটু লালচে রয়েছে।
এগুলো পাকের হিসাবে নির্ভর হয়।
আচ্ছা, এইটা কড়া পাকের।
হালকা পাক, একটু কড়া পাকের আছে, একটু কড়া পাকের।
ওকে। আর এইটা কি জিনিস দেখছি গলে যাচ্ছে?
এগুলো patali গলে গেছে,
এটা কি গলে যাওয়া মানে তো ভালো গুড়, ভালো, আমরা সেটাই জানি।
ভালো patali, গরমের হাওয়া লাগলে ওটা গলে যাবে।
আচ্ছা, এখন ওই হাঁড়ি রয়েছে, কীরকম দাম রয়েছে?
হাঁড়ি রয়েছে। ওগুলো আপনার 150 টাকা কিলো খেজুরের রস, এটাকে কিলো কেজি।
এই তো খেজুরের গুড় তো 150 টাকা কেজি। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
97 60 51 36 57, কৃষ্ণকালী ভাণ্ডার।
নামটা একটু বলে দিন। ধন্যবাদ। এই কাকার কাছে এসেছি। কাকা, এইটা কি nolen রয়েছে, তাই তো?
nolen ও 500 করে, দাম 60 টাকা।
কত করে রয়েছে দাম? 60 টাকা। এটা কি এক নম্বর?
হ্যাঁ, না, এইটা এক নম্বর, এই নম্বরটা।
আচ্ছা, এই লম্বাটা এক নম্বর, কালারটা একটু হালকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
80 টাকা।
80 টাকা। আর এই বাটিগুলো দেখছি
বাটিগুলো 80 টাকা।
80 টাকা। এগুলো patali?
সব patali,
patali এখানে বাক্সের মধ্যে রয়েছে, আবার এগুলো লুজ রয়েছে।
লুজ আছে।
কোয়ালিটি কি আলাদা?
আলাদা আলাদা।
এটা কি ভালো কোয়ালিটি?
হ্যাঁ, এটা ভালো করছে।
কি দামটা বললেন এটা?
এটা জলঙ্গি মাল, এই 80 টাকা পিস, 680।
80 টাকা পিস। আর এইগুলো
এগুলো চলবে 80 টাকা কিলো।
এখানে পাইকারি খুচরো সবই হয় তো?
হ্যাঁ, সবই হবে।
আচ্ছা, এই বড় patali দেখছি 80 টাকা।
এইটা 80 টাকা কিলো। হ্যাঁ, এই 150 টাকা কিলো।
এগুলো কি সবই এখন জলঙ্গির থেকে নাকি?
এইটা জলঙ্গি, এইটা
ওইটা জলঙ্গি। আর এই নোলেনগুলো কোত্থেকে আসছে?
দেবাগঞ্জ।
দেবগ্রাম। দেবগ্রামে তো একটা হাট আছে, ওর এখনও তো বোধহয় চালু হয়নি না?
হ্যাঁ হ্যাঁ, না চালু হয়, চালু হয়েছে তো 80।
চালু হয়নি। একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার এইটা রয়েছে
হ্যাঁ, এইটা আছে, এইটা মালটা ভালো।
না? এই কন্ট্যাক্ট নাম্বার আপনার এইটা দেখাবো? এই যে নাম্বার লেখা রয়েছে, মোবাইল নাম্বার এই যে লেখা রয়েছে, এটা দেখাবো?
হ্যাঁ, নাম্বার, হ্যাঁ, না না, এইটা না, অন্য নম্বর।
ওইটা না?
না না,
আচ্ছা, একটু বলে দিন আপনার নাম্বার।
নম্বরটা আমার মুখের সঙ্গে দেখি খাতা। হ্যাঁ,
আচ্ছা, মা তারা ভান্ডার। আর এখানে কাকার কন্ট্যাক্ট নাম্বার রইল 9831235061। কাকা, এই মার্কেটটার টাইমটা কি রয়েছে?
হ্যাঁ,
এর টাইমটা কি রয়েছে মার্কেটের?
মার্কেটে বৈঠকখানা
না না, টাইম কটার থেকে ও খোলে?
আমাদের তো সকাল 6টা থেকে রাত্রি 10টা।
হ্যাঁ, সকাল 6টায় খুলে যায়।
হ্যাঁ, 10টা পর্যন্ত।
আর কতক্ষণ চলবে? রাত্রি 10টা অবধি। বাহ।
130, 100।
আচ্ছা, এই এক দাদার কাছে এসেছি। এটা কত বললেন দাদা?
40, 30।
40, এটা 30। এটা সাদা মানে এ কি পাকের ওপরে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ কতটা করে হবে ওজনে এটা?
6-7 ওরকম হবে।
600-700। কোথাকার গুড়গুন রয়েছে এগুলো?
এ গুড়গুলো এসে দেবগ্রাম,
দেবগ্রাম। আচ্ছা, এখানে খুচরো পাইকারি সবই তো হয়?
তারপর মুর্শিদাবাদ।
এক পিস তো খুচরোই দিয়ে দেবেন। যে দামটা বললেন আপনি, কত দাম বললেন এটা?
130।
130। এটা খুচরো দাম বললেন তো? আর পাইকারিতে কীরকম হবে?
পাইকারি হলে যদি 5 কিলো নেন 20 টাকা কম হবে।
পাইকারিতে কতটা নিতে হবে?
5 কেজি
5 কেজি পাল্লা, তাই তো?
110 করে হবে।
110 টাকা পাল্লা হয়ে যাবে। আচ্ছা, আর এখানে এই পাটালি বাটিগুলো,
বাকিগুলো 90 90 90।
এইটা 90, এটাও কি 90?
হ্যাঁ, একই একই
একই কোয়ালিটি রয়েছে। আর এইটা 100।
100।
কি লাগবে দাদা?
এগুলো কি nolen রয়েছে?
হুম,
একটা নিয়ে, এটা কি এক নম্বরটা?
মানে এক নম্বরই
না, এর থেকে একটা ভালো হয় মনে হচ্ছে, একটু হালকা মতন।
এক্ষুনি হবে না, না শীত না পড়লে হবে না।
এক্ষুনি সেটা মানে এখনও ওটা বাকি আছে।
ওই বলে আপনাকে এক্ষুনি যেটা আছে 1 নম্বর 2 নম্বর এই
আচ্ছা, বাহ। আচ্ছা, এই কতটা রয়েছে এটায়?
500 আছে, 500
500। কী দাম চাইছেন এটা?
200 টাকা।
200 টাকা পাইকারি, এই খুচরো তাই তো?
হ্যাঁ,
আর পাইকারিতে কীরকম হবে এটা?
ওই 30 টাকা কম হবে,
30 টাকা কম হয়ে যাবে। আর এই মালটা
100 টাকা।
100 টাকা। এইটাই একই জিনিস নাকি?
না, এই বাটিটা
বাটির জন্য দামটা বেশি নাকি? এই কোয়ালিটি কি এইটা রয়েছে?
এটা একটু ভালো।
এর কোয়ালিটিটা ভালো রয়েছে। এটা কত বললেন? 100। একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন যদি কেউ যোগাযোগ করে?
বাবু দিচ্ছে নাম্বার নিয়ে না, নাম্বার দিয়ে দাও, নাম্বার দিয়ে দাও।
কিছু কাগজ টাগজ আছে তো একটু দেখিয়ে দিন। আছে কিছু কার্ড ফার্ড?
8697468208।
08। আচ্ছা, একটু নামটা বলে দেন।
আমার নাম সাকিব মণ্ডল।
আচ্ছা দাদা, আপনার নামটা কি ছিল?
জাকির মণ্ডল।
আচ্ছা, একটু এই মার্কেটের টাইমটা একটু বলবেন।
টাইমটা তো বলতে হবে, আমি তো নতুন এসেছি তো।
সব সময় খোলা থাকে,
24 ঘন্টা খোলা থাকে
কটার থেকে খোলে মার্কেটটা?
রাত 11টার সময় বন্ধ হয়ে যায়।
রাত্রির 11টায় বন্ধ হয়।
হ্যাঁ, সকাল
খোলে কখন?
ওই 5টা থেকে।
5টার সময়,
ভোর 5টার থেকে খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ভোর 5টা। হ্যাঁ
এখন তো লোড কম রয়েছে, এখনও তো মানে ঠিক এই সিজনের মাল সেরকমভাবে ওঠেনি মার্কেটে। যে হাট টাটগুলো যেগুলো আছে সেগুলো তো এখনও খোলেনি, তো তাও এত প্রেশার রয়েছে,
হ্যাঁ, আরও প্রেশার বেড়ে যাবে।
আরও প্রেশার তো বাড়বেই।
হ্যাঁ, প্রেশার বেড়ে যাবে আরও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।